ভোট পর্ব শেষ হলো, আমাদের দেশের সবচেয়ে বড় গণতন্ত্রের যে উৎসব শেষ হলো এবং তার ফলও বেরিয়ে গেছে। এবং তারপরেই আমাদের বাংলার একটি যে ভয়ঙ্কর একটি করুণ যে দৃশ্য বা চিত্র সেটা ধরা পড়লো আর কি, যেটা আমাকেও ভীষণ রকমভাবে ভাবাচ্ছে। তাই আমার মনে হলো যে এটা আপনাদের সামনেও একটু তুলে ধরা দরকার। যেটা আপনারা অনেকেই হয়তো খেয়াল করেছেন যে গত শুক্রবার দেখা গেছে যে পুরুলিয়া স্টেশন থেকে যে ট্রেনটি ভেল্লোপুরম এক্সপ্রেস, মূলত সেই ট্রেনটি কেন চালু হয়েছিল যে আমরা অনেকেই যারা সাউথে মানে দক্ষিণ ভারতে আমরা চিকিৎসার জন্য যাই বিভিন্ন জায়গায় ভালো চিকিৎসার উদ্দেশ্যে, তাই বাংলা থেকে প্রচুর মানুষ, প্রচুর পেশেন্ট সেখানে যান। তা পুরুলিয়ার সেই স্টেশন থেকে ভেল্লোপুরম এক্সপ্রেস ধরে অনেক মানুষ চিকিৎসার উদ্দেশ্যে একসময় যেতেন। তাই সেই ভেল্লোপুরম এক্সপ্রেস কিন্তু এখন দেখা যাচ্ছে যে সেটা প্রায় নাম পাল্টেই গেছে, মানুষের মুখে মুখে সেটার এখন নাম হয়ে গেছে পরিযায়ী শ্রমিকদের মানে শ্রমিকদের এক্সপ্রেস। তো কেন এটা ঘটছে? তা সেখানে দেখা যাচ্ছে যে গত শুক্রবার যে প্রচুর প্রায় লক্ষাধিক মানুষ যারা ট্রেন ভর্তি করে আবার দক্ষিণ ভারতে ফিরে যাচ্ছেন তাদের নিজের কাজের জায়গায়, এবং তারা সবাই ভোট দিতে এসেছিলেন এবং নির্বাচনের পরে তারা সবাই নিজের খরচায় তারা এসেছিলেন, আবার নিজের খরচাতেই তারা আবার ভোট দেওয়ার পর ভোট প্রকাশের পর তারা কিন্তু চলে যাচ্ছেন ফিরে তাদের আবার সন্তান পরিবার সমস্ত কিছু ছেড়ে সেই অনিশ্চিত ভবিষ্যতের দিকে তারা এগিয়ে যাচ্ছেন। জানেন না যে কবে আবার ফিরবেন, নিজের পরিবারের মানুষের সঙ্গে আবার কবে তারা মিলিত হবেন তারা জানেন না। এবং সেইভাবেই কিন্তু তারা ফিরে যাচ্ছেন, একেবারে অনিশ্চিতভাবে একটা জীবনের দিকে তারা এগিয়ে যাচ্ছেন। এই গরমের মধ্যে তারা জায়গা পাচ্ছেন না, ট্রেনের মধ্যে দেখা যাচ্ছে যে তারা একেবারে মাটিতে তারা মানে ট্রেনের মেঝেতে তারা বসে তারা এত ঘন্টার পর ঘন্টা তারা জার্নি করবেন, এবং শুধুমাত্র একটাই উদ্দেশ্যে যে সেখানে গেলে তারা কি হবে যে যে সামান্য হয়তো মজুরি বেশি পাবেন। তারা কেন যাচ্ছেন যে তারা যেটা বলছেন যে এ রাজ্যে যে কাজ নেই, আর কাজ থাকলেও যে মজুরি নেই, মজুরি খুবই কম, যে যার কারণে তাদের ভিন্ন রাজ্যে যেতে হচ্ছে যেখানে গেলে মজুরি অনেক বেশি। তাই সামান্য মজুরি বেশি পাবেন এই কারণে আমাদের রাজ্যের লক্ষাধিক শিক্ষিত বেকার, এই যে পরিযায়ী শ্রমিক, এরা কিন্তু বেশিরভাগই তারা কেউ এরকম নয় যে তারা নিরক্ষর, তারা লিখতে পড়তে জানেন না সেই কারণে তারা এই ধরনের কাজ করছেন। এরা কিন্তু এখানে দেখা যাচ্ছে লক্ষাধিক শিক্ষিত বেকার যারা চাইলে মানে সুযোগ পেলে তারা কোনো সরকারি কোনো অফিসে বা আদালতে তারা কিন্তু কর্মীর যে কোনো ধরনের কর্মীর কাজ তারা করতে পারতেন, কিন্তু সেই সুযোগ নেই। তারা যেটা বলছেন যে এমনকি কলকারখানা যেগুলো হচ্ছে না আমরা জানি দীর্ঘদিন, এবং তারই সঙ্গে যেগুলো ঘটছে, যেগুলো আরও ভয়ঙ্কর চিত্র যেগুলো আমাদের বাংলায় ঘটে চলেছে, যেগুলো আমরা অনবরত বিভিন্ন জায়গায় পত্রপত্রিকায় দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে একশো দিনের যে কাজ সেগুলো বন্ধ হয়ে আছে, যার ফলে কোনো রকম সুযোগ তারা পাচ্ছেন না যে যেভাবে তারা নিজের পরিবারের কাছে থেকে, নিজের রাজ্যে থেকে তারা কাজ করতে পারবেন, উপার্জন করতে পারবেন, সেই সুযোগ তাদের নেই। যার ফলে এটি একটি ভয়ঙ্কর করুণ দিক যেটা আমরা দেখছি যে আমাদেরই রাজ্যের যে তরুণ যুবক বা যুব সমাজ, তারা কিন্তু শিক্ষিত হওয়া সত্ত্বেও, যোগ্যতা থাকা সত্ত্বেও তারা অন্য রাজ্যে চলে যাচ্ছেন। অবশ্যই শিক্ষিত ছেলেমেয়েরা ভিন রাজ্যে যাবেন, তাদের ভালো সুযোগ তারা পেলে সেখানে যাবেন, এটা স্বাভাবিক। কিন্তু কিন্তু এইভাবে যে রাজ্যে ভয়ঙ্কর যে বেকারিত্ব, সেই যে বেকারিত্বের জ্বালা থেকে মুক্তি পেতে তারা এইভাবে যে লক্ষ লক্ষ শিক্ষিত বেকার ট্রেন বোঝাই করে অন্য রাজ্যে চলে যাচ্ছেন এবং যেখানে সম্পূর্ণ অনিশ্চিত সামান্য কিছু মজুরি পাওয়ার আশায় তারা চলে যাচ্ছেন, এটা কিন্তু একটা সাংঘাতিক যে সংকট আমাদের রাজ্যে তৈরি হচ্ছে এবং এটা আমাদের ভাবতেই হবে। কারণ আমাদেরও ছেলেমেয়েরা তারা পড়াশুনো করছে এবং তারপরে তারাও কিন্তু যোগ্য যোগ্যতা অনুযায়ী তারা কাজ খুঁজবে এবং সেই ক্ষেত্রে তারা কি এরকম পরিযায়ী শ্রমিকের মতন এরকম একটি অনিশ্চিত জীবনে তারা পাড়ি দেবে? এটা কিন্তু একটা ভয়ঙ্কর যে দিক, যেটা আমাদের ভীষণ রকমভাবে আমাদের ভাবতে হবে। আজকে আমরা জানি যে শিক্ষার জন্য খরচ অনেক বেড়ে গেছে। আমরা আমাদের ছেলে মেয়েদের প্রাইভেট যে এডুকেশন দিচ্ছি, যার ফলে লক্ষাধিক টাকা বছরে আমরা ইনভেস্ট করছি তাদের জন্য, কিন্তু তাদের ভবিষ্যৎটা কি, এটা কিন্তু আমাদের ভাবতে হবে। আমাদের সময় যেই পরিস্থিতিটা হয়তো সেরকম ছিল না, কারণ আমরা জানি যে আমরা সবাই সরকারি স্কুল কলেজে পড়েছি, সেখানে আমরা বেস্ট এডুকেশন পেয়েছি, বেস্ট টিচার্স পেয়েছি এবং আমরা খুব স্বচ্ছন্দেই আমরা চাকরি পেয়ে গেছি, স্বচ্ছন্দে আছি। কিন্তু সেটা তো সব নয়, আমাদের ভবিষ্যতের কথা ভাবতে হবে, আমাদের সন্তানের কথা ভাবতে হবে, আমাদের পরবর্তী জেনারেশনের কথা ভাবতে হবে এবং তার একটা ভয়ঙ্কর চিত্র কিন্তু অলরেডি ধরা পড়ছে। আপনারা সবাই এই বিষয়ে জানেন, তবুও আমি এই বিষয়টা আবার নতুন করে তুলে ধরছি, কারণ ভোটের ফল প্রকাশ পেয়েছে। এখন আমাদের আবার নতুন করে এই বিষয়গুলো মানে আমাদের যে কঠিন যে লড়াই, সাধারণ মানুষের, গরিব মানুষের, দিনমজুরের যে কঠিন লড়াই, সেই বিষয়গুলোকে কিন্তু আমাদের নতুন করে আবার সামনে আনতে হবে এবং সেই বিষয়গুলো আমাদের যে প্রশাসক, আমাদের যে সরকার, তারা যেন বিশেষভাবে নজর দেন, সেটা কিন্তু আমাদের অবশ্যই দেখতে হবে। এবং এই বিষয়টা যেহেতু আমাকে ভীষণ রকমভাবে ভাবিয়েছে, তাই আমার মনে হলো যে এটা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার এবং আপনারাও আপনাদের যে মন্তব্য সেটা অবশ্যই জানাবেন, শেয়ার করবেন। আপনাদের উত্তর অপেক্ষায় থাকবো। আজকের মতন এখানেই শেষ করছি। নমস্কার।